এটা খুলে দিই। দেখো এখানে একটা কালার তোমাদের আমি দেখিয়েছিলাম সেদিনকে কি কি শপিং করেছি সেখানে। এই কালারটা আমি আজকে করবো, এটা বার্গেন্ডিতে দেখেছো সেদিন বললাম। এটা খুব একটা ভালো জিনিস দেওয়া আছে এই জেলটাতে, সেটা হলো অ্যাভোকাডো। এই যে এখানে দিয়েছে, সেদিন তো দেখায়নি কি কি দিয়েছে। এখানে দিয়েছে একটা কালারেন্ট, মানে যেটা মেইন কালারটা, আর এটা আছে ডেভেলপার, এটা হচ্ছে কালারটাকে ধরে রাখার জন্য, আর এটা একটা কন্ডিশনার, সিরাম কন্ডিশনার, এটা ব্লিঙ্কিট থেকে নিয়েছি।
কোথা থেকে নিলে এটা? ব্লিঙ্কিট।
আর আছে ইউজার ম্যানুয়াল, এটা তো লাগে না, আমি অনেক ধরে কালার করি জানি। আর এটা একটা গ্লাভস আছে।
পারপাসটা কি এটা করার?
ও হ্যাঁ, এটা করার পারপাস হচ্ছে সিক্স জুলাই আমার একটা বিয়েবাড়ি আছে, অনেকদিন পর বিয়েবাড়ি পেয়েছি, প্রায় এক বছর পর, সেই জন্য আর কি একটু বেশি করে সাজবো, তাই জন্য কালারটা, হ্যাঁ কালারটা করে আমি তো একা করতে পারি না, আগে মা করে দিত, এখনও করে দেবে,
হুম, সাজবে। তাহলে এখন আমি ওকে সোনিয়া সোনিয়াকে
মানে আমার হাজব্যান্ড করে দেবে এখন।
হ্যাঁ, তোমরা যদি আমাদের ফেসবুকেও ফলো করতে চাও তাহলে আমি বলে দিচ্ছি, পিঙ্কলি রায় ভট্টাচার্য অ্যাকাউন্ট আছে, কৌশিক ভট্টাচার্য অ্যাকাউন্ট আছে, কৌশিক ভট্টাচার্য জয় লেখা আছে। আমার মুখ তো সবাই চেনো, সোনিয়ার মুখ সবাই চেনো, তো ওইখানে দেখে তোমরা আমাদের ফলো করতে পারো। অবশ্যই অনেক ভালো ভালো আপডেট ওখানেও পাবে। চলো তাহলে এই কালারটা ওকে করে দিই। দেখো আমি রেডি হয়ে গেছি এখানে, তো গ্লাভস পরে নিয়ে করতে হয়। আর সোনিয়া গেছে করতে, সোনিয়া গেছে তোমাদের কালারটা মিক্সিং করতে। কালার মিক্সিংটা আমরা তোমাদের দেখাবো, দেখতে পাবে।
খেলা করে এক্ষুনি ঘুম পাড়াবো তোমায় আমি।
ছোটটা বায়না করছে আসবে বলে। ঠিক আছে, মিক্সিংটা দেখিয়ে দাও তুমি, আমি সেট করে রেখেছি। না করো। প্রথমে কি দিলে?
প্রথমে আমি কালারেরটাই দিই,
প্রথমে কালারের মুখটা খোলা হয়ে গেল, এভাবে কালারটা গেল। খুব সুন্দর কালারটা, হুম, ব্লিঙ্কিট ভালো দিয়েছে জিনিসটা।
জেল তো, হ্যাঁ নতুন বেরিয়েছে এটা। আর আমার যা চুল, এতে পুরোটাই লাগবে।
দেখ দেখিয়ে দাও, দেখিয়ে দাও কালারটা একটু সামনে নিয়ে দেখিয়ে দাও।
আর একটু বড় চুল হলে, আর একটা বড় একটু বড় হলে চুলটা তাহলে আর ডাবল লাগবে।
দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর, ইয়েলো। হুম, দুটো লাগবে, দুটো।
হ্যাঁ ওই তো, মানে দুখানা লাগবে।
এটা কোনটা?
এটা ডেভেলপার, এটা তো হোয়াইট কালার হয়, যারা চুলে কালার করো জানো।
ডেভেলপার। হ্যাঁ, ডেভেলপারটা চলে গেল সাদা রঙের। Mayonnaise, mayonnaise colour.
এটা অনেকটা আছে।
ফ্যান চালিয়ে করা যাবে না, যতই গরম হোক।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে, ফ্যান চালিয়ে কালার করা যায়।
যাবে? আচ্ছা, তাড়াতাড়ি টেনে নেবে কিন্তু।
হ্যাঁ এখানে অনেকটাই আছে, এটা বের করে নি,
হুম, এখনো রয়ে গেছে দেখতে পাচ্ছ।
অনেকটা আছে।
আর এটা তো শ্যাম্পু করার আগে করতে হবে, তাই তো?
এটা শ্যাম্পু করার পরে কন্ডিশনার তো
পরে পরে, আচ্ছা শ্যাম্পু করার পরে তাহলে তাহলে হাইলাইট হবে, তাই তাই তো?
কালারটা বসবে ভালো।
দেখো কত কাজ করছি আমি, ওয়াইফের এ করে দিচ্ছি। দোকানে করতে গেলে সত্যি যার যত পয়সাই লাগুক, কিন্তু কি বলে মানে বড্ড গায়ে লাগে, অনেক টাকা, দুশো তিনশো টাকা করে নিয়ে নেয় বেকার।
এটা এটা একটুখানি গোলো। দুশো না, আমাদের এখানে আমি গতবার করতে গেছিলাম, বললো আঠেরোশো টাকা লাগবে।
তাহলে হুম হুম তাহলে দেখো এতগুলো টাকা লাগবে আবার শ্যাম্পু করে, এর থেকে বাড়িতে হয়ে যাওয়াই ভালো। চলো দেখো দেখো খুব সুন্দর আমাদের এই জিনিসটা, আমাদের এই জিনিসটা রেডি হয়ে গেছে।
প্রচুর রয়েছে। একটু গোলো।
আমরা এটা মিক্স করে নিই ভালো করে। দেখো আমি মিক্সিং করছি, দাঁড়াও একটুখানি মোবাইলটা নিচে করতে হবে। দেখো আমি মিক্সিং করছি, এটা দেখতেই পাচ্ছ, এই যে ভালো করে সব পড়ে গেছে।
হুম,
চলো মিক্সিং হয়ে গেল কালার। চলো এবার হেয়ার কালার আমরা শুরু করতে চলেছি।
যা আছে দেখো, এটা আমাদের মিক্স হয়ে গেছে, কি সুন্দর দেখতে হচ্ছে না, গোল্ডেন গোল্ডেন। আর এটা দেখো, একটা স্পার্কলিং ব্যাপারও রয়েছে এর মধ্যে, যেহেতু জেল এটা।
দেখো এবার আমি শুরু করতে চলেছি এটাকে। তো চুলও রেডি করে নিয়েছে। প্রথমে সবসময় সামনে থেকে শুরু করবে, বাই চান্স শেষ হয়ে গেলে তাহলে সামনেটা তো চুলটা আগে দেখা যায়, তো সামনে থেকে থাকবে। চিরুনি দিয়ে করলে নষ্ট বেশি হয়, তো চেষ্টা করবে গ্লাভস পরে পরে হাত দিয়ে চলে যেতে। দেখো আমি সামনে থেকে শুরু করলাম, যেহেতু সামনেটা ভিজিবল হয়। আর তোমরা চিরুনিটা কম ব্যবহার করবে, এরকম একটা করে দিচ্ছি, চিরুনিটা কম ব্যবহার করবে তাহলে কি হবে, জিনিসটা তোমাদের নষ্ট কম হবে, নাহলে চিরুনিতে কিন্তু প্রচুর লেগে যায়। ভেতর ভেতর দিয়ে দিয়ে তোমরা দেবে, দেখবে জিনিসটা ভালো হবে।
আর তোমরা এটা যদি কেউ করতে চাও, এটা দোকানে দেখতে পারো। তারপর আমি আমাদের স্টেশনে, শ্রীরামপুর স্টেশনে আমি দেখে খুঁজে পাইনি কোনো দোকানেই, এখনো বলছে আসেনি। যাবো একটা দোকানে এসে, সেখানে বলে শুধু ব্ল্যাকটা দিয়ে গেছে, কিন্তু ব্লিঙ্কিটা অ্যাভেলেবেল অনেক দিন ধরে, তোমরা ব্লিঙ্কিট থেকে নিতে পারো।
তোমরা আমাদের স্ক্রিনশট মেরে নিও, স্ক্রিনশট মেরে দেখে নিও এখানে যে কীরকম জিনিসটা আছে। তো অলরেডি দিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি তোমাদের ছবি। শর্ট মারলে দেখো তোমাদের আমি কীরকম করে দিচ্ছি এটা।
এটা করে কতক্ষণ যেন বিশ্রামে রাখতে হয়, আধ ঘন্টা তোমাকে রাখতে হবে কিন্তু বিশ্রামে তোমাদেরকে, যেই করো।
আধ ঘন্টা।
দেখো সামনেটা মোটামুটি আমি করে দিয়েছি, করে দিয়ে এবার আমি এক জায়গায় বেশি দেবে না, একটু একটু করে দেবে, তাহলে কি হয় ওই মাঝে মাঝে ঝলকটা থাকবে আর কি,
হুম, এটা তো কালারটাই এইরকম, এমনিতে বোঝা যায় না, ব্ল্যাক লাগে, কিন্তু আলো পড়লে, রোদ পড়লে তখন কালারটা বোঝা যায়।
রোদ রোদ গেলে বোঝা যাবে। ঠিক আছে চলো আমরা এরকমভাবে করছি। এবার দেখো পেছনটা, পেছনটা আসছি আস্তে আস্তে, প্রথমে সামনে, তারপর মাঝখান, তারপর পেছন, এরকমভাবে তোমরা আসবে। দেখো চুল তুলে তুলে আমরা কীরকম চুলের ভেতর দিয়ে দিয়ে করছি এটা। ঠিক আছে চলো আমরা এরকমভাবে করে নিই আগে, করিয়ে কিছুটা করে তারপর আমরা আবার ফিরে আসছি তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ এই দেখো কীরকম কালারটা হবে, এই দেখো এরকম কালারটা আসছে। দেখো আমরা শেষ পর্যায়ে এসে গেছি, কুড়ি মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিট ধরে করতে হলো প্রসেসটা। দেখতেই পাচ্ছ চুলটা কীরকম জেল জেল হয়ে গেছে, কাছে গিয়েও দেখাবে সোনিয়া তোমাদের। তো এই যে আঠা আঠা ভাবটা আছে এইটা আমি এবার একটুখানি বসিয়ে দেবো ভেতরে, চুল খুলে খুলে, চুলগুলো তুলে তুলে অনেকটাই এমন দিয়েছে।
হুম, আমার থেকে একটু ছোট চুল হলে হাফে হয়ে যাবে।
হ্যাঁ
দামটাও খুব রিজনেবল।
একশো টাকা না,
হ্যাঁ,
চুল তুলে তুলে আমি দিয়ে দিচ্ছি এটা। আমাদের কি হবে তাহলে, মানে চুল খুলে করলেও এটা তোমাদের ভালোই বোঝা যাবে। প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছে, বাদ করে রথের দিন, রথে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এবার সামনে কিন্তু দেখিয়ে দিয়ে আসি। দেখো মুখটা দেখতে পাচ্ছ, কালারটা দেখো কিরকম, এই দেখো কালারটা, এই কালারটা আসবে।
এই দেখো পুরো। হুম,
দেখো চুলটা পুরো এ হয়ে গেছে, চুলটা পুরো হয়ে গেছে। ঠিক আছে চলো, ও এখন আধ ঘন্টা এটা এ করতে হবে, আধ ঘন্টা তোমাদের বিশ্রাম আছে, তো আধ ঘন্টাও করে নি, তারপর তোমাদের ফাইনাল চুলের কালারটা কেমন এলো এটাও তোমাদের দেখাবো। তাহলে এখন আসছি, ঘুরে আসছি, চলো একটু সময় দাও, বা দেখাবো। দেখো শুকিয়ে গেছে, পনেরো থেকে কুড়ি মিনিট তোমাদের এটা রাখতে হবে যদি কেউ করো। আর এই যে দেখিয়ে দাও ওটা,
এই যে এটা এখন শ্যাম্পু করে উষ্ণ গরম জলে ধুয়ে এই কালারটা, তারপর শ্যাম্পু করে এটা।
হুম হ্যাঁ শ্যাম্পু করে লাগাতে হবে।